শহরের একটি গলিতে একটি বৃদ্ধা মহিলার রুটির দোকান ছিল। সে প্রত্যেকদিন সকাল থেকে রাত পর্যন্ত রুটি বিক্রি করে তার দোকান চালাতো। একদিন সকালবেলায় একটি নোংরা জামা কাপড় পরা একটি বাচ্চা ছেলে তার দোকানে এসে উপস্থিত হলো। সে করুণ দৃষ্টিতে সেই রুটির দিকে তাকিয়েছিল। বৃদ্ধা মহিলা তার দিকে তাকিয়ে বুঝতে পারলো বাচ্চা ছেলেটি প্রচন্ড ক্ষুধার্ত। সে তার দিকে এক টুকরো রুটি আগিয়ে দিল। বাচ্চা ছেলেটি আনন্দের সঙ্গে রুটিটি সংগ্রহ করলো আর খেতে শুরু করলো। এরপরের থেকে প্রত্যেক দিন সকালবেলায় সেই বাচ্চা ছেলেটি সেই দোকানে এসে উপস্থিত হয়, বৃদ্ধা মহিলার কাছ থেকে রুটি সংগ্রহ করে খেতে থাকে। এইভাবে কয়েকদিন সময় কাটতে থাকে। বাচ্চা ছেলেটির কাছ থেকে মহিলাটি একটি টাকাও নেয় না। কয়েক বছর সময় পার হয়, সেই ছেলেটির আর দেখা মেলে না। এরপর আস্তে আস্তে ক্রমাগত সেই বৃদ্ধা মহিলাটি কঠিন ব্যাধিতে আক্রান্ত হয়। সে একটি হসপিটালে ভর্তি হয়, কিন্তু তার ত্রিভুবনে কেউ ছিল না। তার চিকিৎসার জন্য প্রচুর টাকার দরকার ছিল। এই ভাবতে থাকে মহিলাটি, আর ক্রমশ সে চিন্তায় ভেঙে পড়ে। অবশেষে একটি ডাক্তারবাবু এসে তার পাশে উপস্থিত হয়। তার হাতটি ধরে বলে, আমি আপনার সমস্ত চিকিৎসার খরচা মেটাবো। মহিলাটি আশ্চর্য হয়ে ডাক্তারবাবুর দিকে তাকিয়ে থাকে এবং জিজ্ঞেস করে, আপনি কেন আমার সমস্ত খরচা মেটাবেন? ডাক্তারবাবু বলেন, ছোট্টবেলায় যে রুটি খাইয়েছেন আপনি আমাকে, তার জন্যে আজ আমি সমস্ত খরচা মেটাবো। মহিলাটির মনে পড়ে সেই পুরনো দিনের কথা। ডাক্তারবাবু সমস্ত ঘটনা খুলে বলে, আপনার ওই এক টুকরো রুটির জন্য আজ আমার ভিত তৈরি হয়েছে, আমি একটি বড় ডাক্তারবাবুতে পরিণত হয়েছি, আর তাই আপনার অপারেশনের সমস্ত খরচা আমার দায়িত্ব, আর আজ থেকে আপনার জীবনেরও সমস্ত দায়িত্ব আমি নিলাম। কখনো কখনো এক টুকরো রুটি আমাদের জীবন বদলাতে পারে, ঠিক যেমন এই এক টুকরো রুটি এই দুইজনের জীবন বদলেছে। অনেক সময় আমাদের করা প্রত্যেকটা ছোট ছোট কাজ ভবিষ্যতে বড় রিটার্ন এনে দেয়। তাই সুযোগ মিললেই মানুষের জন্য কিছু করতে ভুলবেন না। কে বলতে পারে অসময়ে সেই করা ছোট্ট একটা কাজই আপনাকে বড় রিটার্ন দিতে পারে। তাই সুযোগ মিললেই মানুষের পাশে দাঁড়ান, মানুষের জন্য কিছু করুন। আমার জীবনে বড় লক্ষ্য আছে, যখনই সুযোগ মেলে আমি মানুষের পাশে দাঁড়াই। আপনিও আজ থেকেই একটি কাজই করা শুরু করুন, দেখবেন হয়তো অসময়েই বড় আশা হিসাবে আপনার জীবনেই ফিরে আসবে। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন, যাতে এরকম কোনো ভিডিওর নোটিফিকেশন আপনার মিস না হয়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তত সময় সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।